একজন সাহাবীর শানে এই আয়াত নাজিল করলেন আমার আল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ এবং রসুলকে এই পরিমাণ ভালোবাসতেন, নবীজিকে এই পরিমাণ ভালোবাসতেন। নবীজির সামনে থেকে যখন সাহাবায়ে কেরাম যখন আড়াল হয়ে যেত, সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে যেত। ইরে আমার বন্ধুরা, কোন কোন সাহাবী বলতেন, আমরা যতক্ষণ আমাদের নবীজির চেহারার দিকে তাকায়া থাকতাম, ততক্ষণ পর্যন্ত আমাদের পেটে খিদা লাগতো না। এরে আমার বন্ধুরা, বলেছিলাম একজন সাহাবীর শানে এই আয়াত নাজিল হয়ে গেল। সাহাবী যখন কাঁদতেছেন, কাঁদতেছেন, নবীজি দেখতেছেন সাহাবী যখন কাঁদতেছেন, এবার নবী আমার ডাক দিয়ে বলে, ওগো সাহাবী, তুমি কেন কাঁদতেছো? তোমার কান্নার কারণ কি? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্নার একমাত্র কারণ হইলেন আপনি। বলেন না সুবহানাল্লাহ। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পৃথিবীর জমিনে আমি আপনাকে এই পরিমাণ মহব্বত করি, ভালোবাসি, আপনার আড়াল হলে আমি সাহাবীর কিছুই ভালো লাগে না। নবী গো, চিন্তা করি একটা, ওই পৃথিবীর জমিনে আমিও থাকবো না, আপনিও থাকবেন না। পরকালের জগতে আপনি যেই জান্নাতটা ব্যবহার করবেন, ওই জান্নাতটা তো থাকবো উপরের তলায়, উপরের তবকায়, প্রথম সারির জান্নাত। ইয়া রাসূলুল্লাহ, আর আমি সাহাবীও যদি জান্নাতে যাই গো নবীজি, আমার জান্নাতটা থাকবে নিম্নমানের নিচের তলায়, নিচের তবকায়। ওগো নবীজি, আমি জান্নাতে গেলেও খুশি না, যদি ওইখান থেকে আপনার চেহারা মুবারক আমি না দেখতাম পাই। আমি বেহেশতে গেলেও খুশি না, যদি আপনার সামনে না থাকতে পারি, আপনার চেহারা মোবারক না দেখতাম পারি, আপনার দিদার যদি আমার না হয়, আমি জান্নাতে গেলেও খুশি না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? জান্নাত পাইলেও খুশি না, যদি রসুলের চেহারা না দেখতে পারে। বলেন না সুবহানাল্লাহ।
আর কেনই ভালোবাসবেন না? আমাদের নবীজির চেহারা সৌন্দর্য এত আলো ছিল, এত সুন্দর ছিল রে আমার নবীজির চেহারা মোবারক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অন্ধকার রাত্রে, কিসের রাত্রে? অন্ধকার রাত্রে আমার নবী যখন ঘরের ভিতর ঢুকলো, আমি আম্মা জান আয়েশা আমার হাত থেকে সুইচটা মাটির ভিতর পড়ে গেল। অন্ধকারের মাঝে যেই মাত্র রসুল ঘরে ঢুকলো, এমনি ঘরটা আলোকিত হয়ে গেল। রসুলের চেহারার আলো দিয়ে আমি মাটির থেকে সুইচটা তুলে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। এরে আমার বন্ধুরা, এবার বলেছিলাম, সাহাবী যখন কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জান্নাতে গেলেও খুশি না, যদি আপনার দিদার যদি আমি সাহাবী না পাই, আপনার চেহারা মুবারক আমি যদি না দেখতাম পারি, আমি বেহেশতে গেলেও খুশি না। মুহূর্তের মাঝেই জিব্রাইল আইসা হাজির হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আইসা হাজির হয়ে গেল। জিব্রাইল ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার সাহাবীকে জানায় দেন আর কাঁদতে হবে না। বলেন না সুবহানাল্লাহ। আপনার সাহাবীকে জানায় দেন আর কাঁদতে হবে না। শুধু সাহাবী নয়, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মানবেরা, যে সমস্ত বান্দা বান্দিরা আমার আল্লাহকে মহব্বত করবা, আমার নবীকে মহব্বত করবা, আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমার আল্লাহ জানায় দিলেন, ও গো নবী আমার, সত্যিকারেই যারা আমি আল্লাহকে মহব্বত করবে আর আপনি পয়গাম্বরকে যারা মহব্বত করবে, আমি আল্লাহর হুকুম মানবে, আপনার সুন্নতের ইত্তিবা করবে, আমি আল্লাহকে ভালোবাসবে, আপনি বিশ্ব পয়গাম্বরকে যারা ভালোবাসবে, আপনি জানাইয়া দেন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে চার শ্রেণীর লোকদের সাথে জান্নাত দিব।
প্যাকেট করে তো বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। কয় শ্রেণীর লোকদের সাথে কি দিবেন? জোরে বলেন কি দিবেন? যেই জান্নাতের একটা বড়ই হবে 12 মণ ওজনে। বাসানো সম্ভব না কঠিন? এখানে কেউ আছেন বীর বাহাদুর যে আমি এই বড়ইটা বাসায় খাইতাম পারাম? আছেন কেউ ক্ষমতাশীল? আবু জাহেল কয়, খুব বালা হইছে, মুহাম্মাদের উম্মত বড়ইর তলে হইলেই মারব। আর আসলে তো আমার যে বডি, সুবহানাল্লাহ, হ্যাঁ, স্টিল বডি। অথচ এই বলদ জানে না যে একটা জান্নাতি মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতের গেইটে গোসল প্রদান করা হবে। গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনার এই ক্ষুদ্র বডিটা থাকবে না, আমাদের বডি হয়ে যাবে বাবা আদম পয়গাম্বরের বডির মতো 120 হাত লম্বা। কত হাত? এই পরিমাণ যদি লম্বা হয়, মোটাও তো ওই পরিমাণ। কি কই? তাহলে বাসানো সম্ভব না কঠিন? জোরে বলেন সুবহানাল্লাহ। একজন জান্নাতি মানুষের, আল্লাহর পয়গম্বর বলেন, একজন জান্নাতি মানুষের বডি হবে এত বড়, বাবা আদম পয়গম্বরের মতো বড়। একজন জান্নাতি মানুষের কণ্ঠটা হবে দাউদ পয়গম্বরের মতো। একজন জান্নাতি মানুষের চেহারার সৌন্দর্য হবে ইউসুফ পয়গম্বরের মতো বড়। একজন জান্নাতি মানুষের চরিত্র হবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড়। রসুলের চরিত্রের মতো হবে জান্নাতি মানুষের চরিত্র। যেই মানুষের জিন্দেগিতে কোনোদিন মিথ্যা বলে নাই, কি বলেন, বলছে? আমরা তো ঘুমায়া মিছা কথা কই, কথা বলে না? আমরা তো ঘুমায়াও মিছা কথা কই। যদি তাহে রয় বাড়ি কয়, আমি আছি রাজনগর, কথা কয় না? আবার রসুলের উম্মত দাবি করো। এই আমার বন্ধুরা, এই জন্য বলেছিলাম আল্লাহকে মহব্বত করা। বলেন কাকে? বলেন কাকে? 2 নম্বর রসুলকে মহব্বত করা, আল্লাহ তাআলার হুকুম মানা, আমার নবীর সুন্নতের ইত্তিবা করা। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন কিয়ামতের ময়দানে জান্নাত দিবেন। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি বলিয়া দেন, চার শ্রেণীর লোকদের ভিতর থেকেই একদল হলো আমি আল্লাহ নবীদের সাথে জান্নাত দিয়ে দিব।
তাহলে জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত চাইলে কি আল্লাহকে চাইরে না আল্লাহকে ডরে? আল্লাহ রসুলের মহব্বত ছেড়ে না মহব্বত ত্যাগ করে? আবার মহব্বত কি শুধু টুডে টুডে না অন্তরে অন্তরে? কথা কয় না, আরো জোরে বলেন। আমরা তো শুধু টুডে টুডে আশেকে রাসূল দাবি করি, বাহ্যিকভাবে আমার দেহের মাঝে আল্লাহর রসুলের সুন্নতের কোনো চিহ্ন মাত্র নাই। কি বলেন? না রে না, আমার ভিতর এবং বাহিরে, বাহিরের অবস্থানটাও রসুলের সুন্নতের রঙে রঙিন করতে হবে, ভিতরের অবস্থানটাও রসুলের আদর্শে আদর্শিত হবে। তাহলেই আমার মালিক মারা যাওয়ার পরে আমি আপনাকে জান্নাত দিবে। কিন্তু আমরার ভালোবাসা তো খালি উপরে উপরে, কথা কয় না? হে রাসূল তোমায়, বলেন, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। জোরে বলেন মারহাবা। জবান খুলে বলেন, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমার ওই নাম শুনিলাম, ওই চোখে দেখিলাম না, তোমার ওই নাম শুনিলাম, ওই চোখে দেখিলাম না, ওই সুর যদি শুনে থাকো, ওই সুর যদি শুনে থাকো, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না। জান্নাতের আশায় নই হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। জান্নাতের আশায় নই হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। কত আশিক যায় মদিনায়, তোমার রওজা এই আতগার, কত আশিক যায় মদিনায়, তোমার রওজা এই আতগার, এ গরিবের ওই আরজি শোনো, এ গরিবের ওই আরজি শোনো, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না। জান্নাতের আশায় নই হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। জান্নাতের আশায় নই হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। জোরে বলেন মারহাবা।
এরে আমার বন্ধুরা, বলেছিলাম আল্লাহকে মহব্বত করা এবং আমার নবীকে মহব্বত করা, আল্লাহ তাআলার বিধিবিধান মানা এবং নবীজির সুন্নতের পাবন্দি হওয়া। তাহলেই আল্লাহ ঘোষণা দিয়েছেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এই সমস্ত বান্দা বান্দিরে চার শ্রেণীর লোকদের সাথে জান্নাত দিব। এবং এদের মাঝে একদল হলো, ও নবীজি, আপনি জানায়া দেন, আমি আল্লাহ নবীদের সাথে জান্নাত দিব। তাহলে আমরা নবীদের সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? এরে আমার বন্ধুরা, নবীদের সাথে জান্নাতে যেতে হলে আমার নবীজির আদর্শ, আমার নবীজির জিন্দেগি যেইভাবে চালাইছেন, আমি আপনার জিন্দেগিতে ওইভাবে চালাইতে হবে। আমার পয়গাম্বর যেইভাবে আমার মালিকের হুকুম মানছেন, ওইভাবে আমাদেরও জিন্দেগিতে মালিকের হুকুম মানা। এরে আমার বন্ধুরা, দুনিয়ার নেতা নেত্রীর আদর্শ গ্রহণ করলে চলবে না। যেই লোকটা আমি আপনার জন্য যেই পরিমাণ কেঁদেছিল, যেই লোকটা আমি আপনার জন্য আজও মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, আজও মদিনায় শুয়ে শুয়ে আমি আপনার গুনাহগার উম্মতের জন্য কাঁদতেছেন, যেই লোকটা হাসরের মাঠে উম্মতি উম্মতি বলে কাঁদবে। এরে আমার বন্ধুরা, এবার বুঝো কেন আমার রাসূলকে মহব্বত করবা। আমার নবীর অন্তরে আমি আপনার জন্য কি পরিমাণ মহব্বত ছিল, কেন তার আদর্শ গ্রহণ করবা, কেন তার সুন্নত মানবা, উনার হৃদয়ে আমি আপনার জন্য কি পরিমাণ মহব্বত ছিল একটু শোনো। ওই পৃথিবীর জমিনে যখন রাসূল আগমন করলেন, কেবলমাত্র ভূমিষ্ঠ হলো, বলেন না সুবহানাল্লাহ। ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজির সাথে সাথে আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে গেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সিজদায় পড়ে গেলেন, সিজদায় পড়ে গেলেন। শুধু এই কথাটাই শেষ নয়, আল্লাহর পয়গম্বরের ঠোঁটগুলো বিড়বিড় করে নড়তেছে, চোখ দিয়া পানি ঝরতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। হযরতে আমেনা উনি ডাক দেখো, আমি আমার সন্তান মুহাম্মাদের দৃশ্যটা লক্ষ্য করলাম। আমি আমেনার কান আমি আমার সন্তান মুহাম্মাদের কাছে নিয়া আমি আমার কানটা লাগাইয়া শুনতে লাগলাম, আমার মুহাম্মদ এমন অবস্থা, কি বলে গো, কেন কাঁদতেছে? আমি আমেনা কান লাগাইয়া ঠান্ডা মাথায় আমি আমেনা শুনতে পাইলাম রে, আমার সন্তান মুহাম্মদ আর কোনো কথা বলে নাই, উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। এই আমার বন্ধুরা, যেই লোকটা ওই পৃথিবীর জমিনে আসার সঙ্গে সঙ্গে উম্মতি উম্মতি বলে কেঁদেছিল যার চোখের পানি দ্বারা গাল বেয়ে যে উম্মতের জন্য এই সময় পর্যন্ত কেঁদেছিল, ওই রাসূলকে মহব্বত করবা না করবা কারে রে? এই আমার বন্ধুরা, এইখানেও শেষ নয়। আল্লাহর পয়গম্বরের জীবদশায় সবচেয়ে আনন্দের একটা রাত্রি ছিল, যেই রাত্রটা হলো মেরাজের রজনী। জোরে বলেন ঠিক না বেঠিক? মেরাজের রজনীতে, কারণ এর চাইতে আনন্দের রাত্র পৃথিবীর জমিনে কারো হইতে পারে না, নবীজির জীবনেও হইতে পারে না। কারণ যেই মালিক স্বয়ং আল্লাহ তাআলা আমি আপনার পয়গম্বরের সাক্ষাতের জন্য আরশে আজিমে বসে আছেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এই আনন্দের রাত্রিতেও আমি আপনি উম্মতের জন্য বলে নাই, উম্মতের জন্য চোখের পানি ফালাইছে আর কাঁদছে কেবলমাত্র জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর পয়গম্বরকে ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত করিয়া খানায় কাবার সামনে যখন নেওয়া হলো, কুদরতি বাহন যখন রেডি করা হলো, এবার রাসূল কুদরতি বাহনে উঠবেন। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে আনন্দের দিন আর আপনার হতে পারে না, আর দেরি করবেন না, জলদি করুন, আপনি বাহনে উঠুন, স্বয়ং প্রভু আপনার সাক্ষাতের জন্য অপেক্ষায় অপেক্ষমান, আরশে আজিমে আপনার জন্য অপেক্ষা করতেছে, দেরি করবেন না, তাড়াতাড়ি আপনি প্রাইভেট কারে উঠুন। কিন্তু রাসূল তো উঠতেছেন না। বলেন না সুবহানাল্লাহ। রাসূল তো উঠতেছেন না, কি যেন একটা মনের মাঝে ব্যথা, কি যেন একটা মনের মাঝে যন্ত্রণা। বলেন আল্লাহ দেখেন কি দেখেন না, আমার মালিক শুনেন কি শুনেন না। এবার আল্লাহ তাআলা এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করো, ও জিবরাইল শুনো রে, আমার বন্ধু কেন এই মুহূর্তে, আমার বন্ধু কেন এই মুহূর্তে এত সুন্দর একটা সুসংবাদ পাওয়ার পরে দিয়া আমার বন্ধু কেন গো এই মুহূর্তে আসতে চায় না রে জিব্রাইল? ওরে জিব্রাইল, আমার বন্ধুরে জিজ্ঞাসা করো, আমার বন্ধুর মনের মাঝে ব্যথাটা কি, কি যন্ত্রণা, এর চাইতে খুশির খবর তো বন্ধুর জীবনে আর কিছু নাই। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলুন আপনার চিন্তার কারণ কি? কেন চোখ দিয়ে পানি ঝরতেছে? এত সুন্দর একটা সুসংবাদ পাওয়ার পরেও কেন আপনি উঠেন না? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় স্বয়ং নবীজি ডাক দেয়া বলে, জিব্রাইল, আর কোনো কারণ নাই রে, কারণ একমাত্র একটা, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতের জন্য আমি কান্দি, এই জন্য আমি এখনো পর্যন্ত উঠতেছি না। আমি যে চলে যাব, আমার উম্মতের অবস্থানটা তখন কি হবে? আমার আল্লাহ জানায় দিল, নবীজি, ও বন্ধু আমার, আপনার উম্মতের জন্য একটা ফয়সালা আছে। ওগো নবীজি, আমি তো আপনাকে কুদরতি বাহন দ্বারা নিয়ে আসব, কুদরতি হেলিকপ্টারে মেরাজ করাইব, সমস্ত আসমান জমিন পাড়ি দিয়া আমি মালিকের কুদরতি সিংহাসনের মধ্যে আরশে আজিমে। আর আপনার উম্মতের জন্য আরেকটা খুশির সংবাদ আছে। ওগো বন্ধু আমার, আপনার উম্মত যখন নামাজে দাঁড়ায় যাইবে, স্বয়ং আমি আল্লাহ যাইয়া দেখা করিব। এরে আমার বন্ধুরা, ও আমার বন্ধুরা, এই জন্য বলেছিলাম কি, আপনাদের কোনো সমস্যা? এখানে আওয়াজ দিচ্ছেন কেন? এই যুবক ভাই, কোনো সমস্যা? হ্যাঁ, তাহলে একটু ভিতরে আসেন। এরই আমার বন্ধুরা, তাহলে বলতে চাচ্ছিলাম, যেই লোকটা পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে আমি আপনাকে ভুলে নাই, যেই লোকটা এত আনন্দের রাত্রিতেও আমি আপনাকে ভুলে নাই, উম্মতি উম্মতি বলে কেঁদেছিল, শুধু এই জায়গায় নয়, আরশে আজিমে যখন চলে গেল, এক পাশে হলো আল্লাহ, আরেক পাশে হলেন আমার নবী। দুইজন দুই পাশে বসা। গল্প যখন শুরু হয়ে গেল, এর চাইতে কঠিন আনন্দ তো পৃথিবীর জমিনে কারো জীবনে হইতে পারে না। মানুষ সামান্য যদি বঙ্গভবনে যায়, বড় কেউ যদি ডাক দেয়, ছেলে মেয়ে ভুইলা এমন কি জুতা ফালায় থুইয়া দৌড়ে, জোরে কন ঠিক না বেঠিক? কিন্তু এমন একটা জায়গায় যখন চলে গেল স্বয়ং আল্লাহ, এবার গল্প শুরু হলো, এক দিক দিয়ে আল্লাহ, আর এক দিক দিয়ে বলেন আমার নবীজি। ওইখানে রসুল বলেন, আল্লাহ, আমি আমার উম্মতের ফায়সালা চাই। স্বয়ং মালিক আমাকে আল্লাহর পয়গম্বরকে ডাক দেয়া বলে, নবীজি, এই আরশে আজিমে আইসাও মনে হয় আপনি আপনার উম্মতকে ভুলে নাই। আজকে তো এই কথা না, রসুল বলেন, এক দিক দিয়ে বলেন স্বয়ং আল্লাহ, আর এক দিক দিয়ে বললাম আমি বন্ধু, দুইজনের মাঝখানে আমি আমার উম্মতের ফয়সালাটা চাই আগে, ইয়ার পরে হবে কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু আমার, আপনার উম্মতের ব্যাপারে হাশরের মাঠে আমি আল্লাহ কষ্ট দিব না। এই আমার বন্ধুরা, যেই রসুল দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে আমি আপনার উম্মতের জন্য কেঁদেছিল, আরশে আজিমে উম্মতের জন্য কান্দে। দুনিয়ার সবচাইতে কঠিন একটা পরিস্থিতি ছিল, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়, এই দিনটা কঠিন না সহজ? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কঠিন না সহজ? সবচাইতে নিদানের দিন, কারণ এই দুনিয়া থেকে মানুষটা চলে যাচ্ছে। আল্লাহর পয়গাম্বরের সাকরাত শুরু হয়ে গেল। এই দিক দিয়ে ঘরের দরজায় এসে আজরাইল আওয়াজ দিল, দরজাটা একটু খোলা হোক। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, ফাতেমা, কেবলমাত্র দরজাটা খুলে দেওয়া হোক। এবার ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা এই মুহূর্তে খুলে দিলেন। আজরাইল প্রকাশিত হয়ে গেল, বিরাট বড় একটা দেহের অধিকারী, একটা সুরতের মানবের মতো। এবার ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বাজি, জন্মের পরে এত বড় সুরতের মানুষ আর কোনোদিন দেখি নাই গো আব্বাজি। রসুল কান্দে আর ডাক দিয়ে কয়, মা, এইটা কোনো দুনিয়ার মানুষ নয় রে মা, এইলা হলো আজরাইল ফেরেশতা, যিনি মানুষের জান কবজ করে আমাকেও সম্ভবত নেওয়ার জন্য আসছে। ওরে মা, উনি হলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেই মাত্র আজরাইলের নামটা শুনলেন, কেবলমাত্র হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দিয়া গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে আর কাঁদতেছে আর ডাক দিয়ে কয়, আব্বাজি, না, আমি আপনাকে নেবার জন্য দিব না। না, ও আব্বাজি, আমারও আম্মা নাই, ছোট্টবেলায় আম্মা মারা গেলেন গো। ওগো আব্বাজি, না, না, আমি আপনাকে নেবার জন্য দিব না। আপনিও যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, আমি ফাতেমা কার ভালোবাসায় লালন পালন হব? আব্বাজি, যদি জানতাম উনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাহলে আমি ফাতেমা দরজাটাই খুলে দিতাম না।